সাধারণত ইয়াতিমও দুই শ্রেণীর হয়। এক ধরনের ইয়াতিম তার বাবা তার জন্য অঢেল সম্পদ রেখে গেছে, টাকা পয়সার মালিক। আর এক ধরনের ইয়াতিম সে হলো গরিব ইয়াতিম, টাকা পয়সা নাই। ইয়াতিম ধনী হোক আর গরিব হোক, উভয় ইয়াতিমের সাথে সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। ধনী ইয়াতিম টাকা পয়সা রেখে গেছে বাবা, কিন্তু ইয়াতিম এর সাথে যদি কেউ খারাপ আচরণ করে, যত টাকা পয়সা তার থাক না কেন, তার হৃদয়ের মধ্যে খারাপ লাগবে। আরে আমার আব্বা যদি বেঁচে থাকতো, আমার আব্বু যদি বেঁচে থাকতো, তাহলে এই মানুষগুলো আমার সাথে খারাপ আচরণ করতো না, তার হৃদয়ে কষ্ট লাগবে। আবার যদি কেউ গরিব ইয়াতিমের সাথে খারাপ আচরণ করে, ও চিন্তা করবে আমার আব্বা যদি টাকা পয়সা রাইখা মরত, অথবা আমার আব্বা যদি বেঁচে থাকতো, তাহলে আমার সাথে এরা খারাপ আচরণ করতো না। ইয়াতিমের সাথে খারাপ আচরণ করলে আল্লাহ তাআলার আরশ কাইপা ওঠে। আর ইয়াতিমের সাথে খারাপ আচরণ করা এটা আবু জেহেলের কর্ম। আর ইয়াতিমদের সাথে ভালো আচরণ করা এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কর্ম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এক নাম্বার, সব ধরনের ইয়াতিমের সাথে আমরা সদাচরণ করব, ভালো ব্যবহার করব, উত্তম আচরণ করব, ইয়াতিমকে স্নেহ করব, মাথায় হাত বুলায় দিব, লাভ কি? নবীজির কাছে একজন সাহাবী আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলটা বড় শক্ত, আপনি আমাকে কিছু আমল শিখায় দেন যাতে করে আমার দিলটা নরম হয়ে যায়। নবীজি তাকে শিখায় দিলেন যে তুমি ইয়াতিমের মাথায় হাত বুলায় দাও আর মিসকিনদের খানা খাওয়াও। ইয়াতিমের মাথায় হাত বুলাও, মিসকিনদের খানা খাওয়াও, তাহলে আল্লাহ তাআলা তোমার কঠোর হৃদয়টাকে নরম বানায় দিবে। আর যেই মানুষের হৃদয় কঠোর, এর সাথে মানুষ মিশতে চায় না, থাকতে চায় না। মনে করেন চেহারা যত সুন্দর হোক, লোকটার ভিতরে যদি কঠোরতা থাকে, কর্কশতা থাকে, তাহলে এর কাছে কেউ যাইতে চায় না। কিন্তু যদি তার দিল নরম হয়, মিশুক হয়, ধনীর সাথে এক আচরণ, গরিবের সাথে আর এক আচরণ না করে, মানুষ কাছে আসলে বিরক্ত হয় না, কথা বলে, দিলটা নরম, এই রকম মানুষ কালো হইলেও মানুষ তাকে ভালো বলে, ঠিক কিনা বলে? আমার আপনার নবীর দিল নরম ছিল, এই কারণেই তো নবীজির কাছে আশেপাশের সবাই আইসা ভিড় তো, পাশে বসত।
এজন্য এই জামানায় আমাদের দিলের কঠোরতা বেশি। দেখেন না, ছোট ছোট কারণে শত্রু বানাইতে দ্বিধাবোধ করে না মানুষ। ছোট ছোট কারণে মানুষ মানুষকে হত্যা করে ফেলতে দ্বিধাবোধ করে না। দুনিয়ার সামান্য একটু ক্ষমতার জন্য, এলাকার ছোটখাটো পদ পদবি প্রভাব প্রতিপত্তির জন্য একে অপরকে মাথা ফাটিয়ে দিতে, হত্যা করতে পিছু হটে না। ঠিক কিনা বলেন? ওই জামানার মানুষ বলতেছে আমাদের দিল শক্ত হয়ে গেছে, আমল শিখায় দেন। তাহলে বলেন তো, ওই জামানার তুলনায় আমরা এই জামানার মানুষ, আমাদের দিলের অবস্থা কি? সেজন্য আমাদের উচিত ইয়তিম, গরিব, অসহায় এদের সাথে সদাচরণ করা, মাথায় হাত বুলায় দেওয়া। এতে কি হবে? এতে আমার আপনার দিলটা আল্লাহ নরম বানায় দিবে ইনশাআল্লাহ। তাহলে সম্পদ, টাকা পয়সা, সম্মান, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গ্রহণযোগ্যতা, ভালোবাসার প্রতীক নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এই দুনিয়ায় সম্পদ এবং সম্মান দেন মূলত পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। আল্লাহ তাআলা জানায় দেন, যখন মানুষের রব তাকে পরীক্ষা করার জন্য সম্পদ দেয়, ফাআকরামাহু ওয়া না'আমা, সম্মানিত করে তাকে নিয়ামত দেয়, তার মানে অনেক পদ পদবি দেয়, অনেক সম্পদ দেয়। এখন এই মানুষটা মনে করে আমার রব আমাকে মনে হয় খুব ভালোবাসে, এই জন্য এগুলো পাওয়ার পরে সে পরীক্ষা মনে করে না, বরং মানুষের সামনে বলতে থাকে ফায়াকুলু রব্বি আকরামান, যে আমার রব আমাকে সম্মানিত করেছে। অথচ এগুলো তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। অনেক মানুষ এরকমও আছে দুনিয়ায়, ওই যে নাফরমানি করে, সম্পদ সম্মান পেয়ে মানুষের সামনে বক্তব্য দেয়, বলে আল্লাহ আমার এত ভালোবাসে। ভালোবাসে কেমনে? বলে আমার ঢাকা শহর 5টা বাড়ি, 6টা ফ্যাক্টরি, 10টা গাড়ি, আল্লাহ খুব ভালোবাসে আমার। আবার যখন এইগুলা ছিনায় নেয়, নির্বাচনে দাঁড়াইছে, হইতে পারে নাই, ওই এই গেছিলাম কিন্তু আল্লাহ হইতে দিল না, এরকম বলে কি বলে না? ওই এই গেছিল কিন্তু আল্লাহ দিল না। তার মানে ও বলতে চায় আমি উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে দেয় নাই। তার মানে তার এই সফলতা না হওয়ার কারণ হিসাবে সে অভিযুক্ত করে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন এইবার ওর কথার জবাব দেন, এই ধরনের মানুষের কথার জবাব দেন। মানুষেরা বলে ফায়াকুলু রব্বি আহানান, আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমাকে দেয় নাই। সাথে সাথে আল্লাহ তাআলা তার এই কথার প্রতিবাদ করে জবাব দিয়ে বলেন কাল্লা, কখনোই এমনটা নয় যে তুমি সম্মান সম্পদের উপযুক্ত আর আমি আল্লাহ তোমাকে এটা দেই নাই, এমনটা কখনো হতে পারে না। কারণ আল্লাহ তাআলা কোনো বান্দার উপরে জুলুম করেন না, কোনো অবিচার তিনি করেন না। এই জন্য প্রতিবাদ করলেন, তুমি যেটা বলতেছো এটা কখনোই নয়, কেন তোমার রিজিকের সংকীর্ণতা আসে? এইবার আল্লাহ তাআলা মানুষের রিজিক সংকীর্ণতার কয়েকটা কারণ উল্লেখ করে দেয়। এই কারণগুলো যদি কারো মধ্যে থাকে তাহলে রিজিক সংকীর্ণতার মুখোমুখি হওয়া লাগতে পারে। আবার এর বিপরীত বিষয় যদি আমাদের মধ্যে চলে আসে, মুফাসসিরিন কেরাম বলেন, তাহলে আমাদের রিজিককে প্রশস্ত করে দিবেন কে? জোরে বলেন না কে? আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল্লা তুকরিমুনাল ইয়াতীম। প্রথমে বলেন, তোমরা যা বলতেছ এটা কখনোই নয়, তোমরা সম্মানের উপযুক্ত, আমি সম্মান দেই নাই, এমনটা কখনোই নয়। বরং কেন রিজিক সংকীর্ণতার মুখোমুখি হইলা? এক নম্বর কারণ আল্লাহ তাআলা বলেন, লা তুকরিমুনাল ইয়াতীম, যে তোমরা ইয়াতীমকে সম্মান করো না।